আসসালামু আলাইকুম, সিটি গার্ডেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, অসময়ে যদি আমাদের ছাদ বাগানের বড়ই গাছগুলোতে প্রচুর পরিমাণে বড়ই ধরে, যখন কোথাও বড়ই পাওয়া যায় না, তখন যদি আপনার ছাদ বাগানে একটি বড়ই গাছে প্রচুর পরিমাণে থোকায় থোকায় বড়ই ঝুলে থাকে, তাহলে বিষয়টা কেমন লাগে বলুন তো? আবার সেই বড়ইটি যদি হয় আকর্ষণীয় এবং খেতেও যদি হয় খুবই ভালো মানের, তাহলে তো আর কথাই নেই। হ্যাঁ বন্ধুরা, আমি বড়ই গাছের যে জাতটি সম্পর্কে এখন বলছি সেটি হচ্ছে বলসুন্দরী বড়ই। এটি বছরে দুবার হয়। এটি খেতে যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু দারুণ এবং সাইজও মাশাআল্লাহ অনেক বড় হয় এবং ভেতরের বীজও ছোট। যারা ইতিমধ্যে এই বলসুন্দরী খেয়েছেন তারা হয়তো বুঝবেন যে আসলে এটি কত ভালো মানের একটি বড়ই গাছ এবং এটি ছাদ বাগানে কিন্তু খুব সহজেই হয় এবং ইদানিংকালে কিন্তু মাঠ বাগানিরাও বেশ বড় পরিসরে এই বলসুন্দরী বড়ইয়ের চাষাবাদ শুরু করেছেন। যদিও তারা বছরে একবারই ফল নিয়ে থাকেন, কেননা দুবার ফল নিলে অফ সিজনে যে ফলটা হয় সেটার কারণে কিন্তু সিজনের ফলটা খুব একটা ভালো হয় না। ভালো হয় না বলতে সিজনের ফলের পরিমাণ কিছুটা কম হয় এবং অফ সিজনে যে ফলটা হয় সেটার কোয়ালিটি খুব একটা ভালো হয় না, সেটা মিষ্টতা কমে যায় এবং পোকার আক্রমণটা দেখা যায়। যেহেতু এটা বর্ষাকালে পরিপক্ক হয়ে যায়, সেক্ষেত্রে এটাকে রক্ষণাবেক্ষণ কিন্তু খুবই ঝামেলার হয়ে যায়। কিন্তু আমরা যারা ছাদ বাগানি রয়েছি, আমাদের ছাদ বাগানে যদি এরকম দু একটা বড়ই গাছ থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা বছরে দুইবার এই ধরনের বড়ই গাছ থেকে অবশ্যই ফল নিতে পারি। ছাদ বাগানে বড়ই গাছ করতে গেলে আপনাকে কিছু বিষয় অবশ্যই সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে আপনার ছাদে যদি পাখির আনাগোনা থাকে, অর্থাৎ ফল খেয়ে যে এরকম পাখির আনাগোনা যদি থাকে, তাহলে আপনাকে অবশ্যই একটা নেটের ব্যবস্থা করতে হবে। এবং এই বড়ই গাছ কিংবা অন্যান্য যে সমস্ত ছোট ফল গাছ রয়েছে, ছোট ফল বলতে যে ফলের সাইজগুলো ছোট হয় এবং পাখি খুব প্রচুর পরিমাণে পছন্দ করে, সেই ফল গাছগুলি কিন্তু অবশ্যই আপনাকে নেটের ভিতরে রাখতে হবে। যাই হোক, বলতেছিলাম বলসুন্দরী বড়ইয়ের কথা। বন্ধুরা, এরকম একটা গাছ কিংবা দুটি গাছ কিন্তু আমরা ছাদ বাগানে অনায়াসেই করতে পারি, কেননা এই বড়ই গাছের এটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটিকে কাটছাট করে খুবই ছোট করে রাখা যায়। অর্থাৎ আপনি বড়ই তুলে নেবার পরে এটিকে যদি হার্ড প্রুনিং করে দেন, তখনই কিন্তু পরবর্তীতে আপনার কাছে প্রচুর পরিমাণে ফলন চলে আসবে। তো যত বেশি কাটছাট করবেন তত বেশি ফলন চলে আসবে। তো সেক্ষেত্রে এই বড়ই গাছগুলো কিন্তু ছাদ বাগানে রাখতে খুব একটা ঝামেলার হয় না, কেননা আমরা যেহেতু প্রতি বছরে যদি আমরা দুইবার করে ফল নিই, বিশেষ করে যদি আমরা বলসুন্দরী বড়ই জাতটা যদি আমরা ছাদ বাগানে রাখতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা বছরে দুইবার ফল নিলে আমরা কিন্তু দুইবারই হার্ড প্রুনিং করে দিতে পারি। এবং এই দুইবার হার্ড প্রুনিং করে দেওয়ার কারণে কিন্তু গাছগুলি যেমন সাইজে ছোট থাকে এবং প্রচুর পরিমাণে ঝোপালোও কিন্তু হয়ে যায়। বন্ধুরা, বড়ই গাছ কিন্তু প্রচুর পরিমাণে খেতে ভালোবাসে। আপনি যত বেশি এর খাবারের সরবরাহ বাড়াতে পারবেন, এর ফলন এবং গাছের যে গ্রোথ সেটা কিন্তু ততই ভালো হবে। প্রচুর পরিমাণে খায়, তাই প্রচুর পরিমাণে খাবারের দরকার পড়ে। অবশ্য বড়ই গাছে যদি আপনি খাবার একেবারেও না দেন সেক্ষেত্রে কিন্তু বড়ই গাছ সার্ভাইভ করতে পারে। এবং আমরা ছাদ বাগানে যে সমস্ত ফলের গাছগুলি করে থাকি বা মাঠ বাগানেও যে সমস্ত ফলের গাছগুলি আছে তার মধ্যে সবথেকে কষ্ট সহিষ্ণু গাছ হচ্ছে বড়ই গাছ। এটি যেমন প্রচণ্ড খরায় বেঁচে থাকতে পারে, আবার এটি কিন্তু পানি যদি জমে থাকে পানির ভিতরে কিন্তু এটি সার্ভাইভ করতে পারে। সুতরাং বড়ই গাছ সহজেই মরে যাবে এরকম কোনো সম্ভাবনা কিন্তু আসলে নেই। বন্ধুরা, খুব কম যত্নে আপনি চাইলেই কিন্তু আপনার ছাদ বাগানে এরকম একটা বল সুন্দরী বড়ই গাছ অথবা অন্য কোনো জাতের আপনার পছন্দ যদি থাকে তাহলে সেরকমের একটা বড়ই গাছ কিন্তু আপনারা অবশ্যই ছাদ বাগানে করতে পারেন। এখানে যে বড়ই গাছটি দেখতে পাচ্ছেন এটির বয়স মাত্র দু বছর এবং এই দু বছরে কিন্তু আমি মাশাআল্লাহ দুবার ফল নিয়েছি এবং এখন তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে মে মাস চলতেছে, সমস্ত গাছটাই কিন্তু ফুলে ভরে গেছে এবং ফুল থেকে কিন্তু অসংখ্য ছোট ছোট বড়ইয়ের গুটিও কিন্তু দাঁড়াতে শুরু করেছে। এবং এই যে ফুল দেখতে পাচ্ছেন, এর আগেও কিন্তু আমার এই গাছগুলিতে ফুল এসেছিল, অর্থাৎ এবারই কিন্তু ফুল এসেছে। প্রথম দিকে যখন ফুল আসতে শুরু করেছে তখন কিন্তু আমি ফুল মোটামুটি ভাঙতে শুরু করেছিলাম যে না, এখন এবার আমি এটা থেকে বড়ই নেব না, যেহেতু অফ সিজনের বড়ইয়ের কোয়ালিটিটা ভালো হয় না, অনেক বেশি শ্রম দিতে হয়, স্প্রে করতে হয়, তারপরও দেখা যায় মিষ্টি কম লাগে এবং পোকার আক্রমণটা হতে চায়। তো যাই হোক, এসব কারণে আমি ফল এবার নিতে চাইনি, কিন্তু পরবর্তীতে যা দেখলাম যে যেভাবে এখান থেকে বড়ইয়ের ছোট ছোট যে ফুলগুলি বের হতে শুরু করেছে তাতে আমার আর সাহস হয়নি যে এগুলোকে আমি ভেঙে দিই। তো সর্বোপরি রেখে দিলাম, দেখি কি হয়। এই বড়ই গাছের একটি পূর্ণাঙ্গ ভিডিও আমি খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড করব যখন এই বড়ইগুলো মার্বেল আকারের হয়ে যাবে, এবং সেখানে আমি বড়ই গাছের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব, এটার কী কী খাবার পছন্দ করে, কী ধরনের রোগবালাই আছে, কখন কী ধরনের যত্ন পরিচর্যা নিতে হয়। বন্ধুরা, তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।